আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ লগারিদমের ধারণা ও প্রয়োগ। এই অধ্যায়ের যে বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করা। অর্থাৎ আমার এখানে তিনটে দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্নের মান বের করতে হবে। তো আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে টু ঘনমূল three hundred forty three plus two পঞ্চমূল two hundred forty three minus twelve ষষ্ঠমূল sixty root over sixty four. দেখো আমাদের এখান থেকে শুরুতে কি কাজ করতে হবে, এই রুটগুলোকে ক্যান্সেল করতে হবে। রুটগুলোকে ক্যান্সেল করতে পারলে যে কোনোভাবে আমাদের জন্য কাজটা করা সহজ হবে। দেখো আমরা এগুলো কিভাবে ক্যান্সেল করি, শুরুতে আমরা যে কাজটা করব, টু ঘনমূল এটা যেভাবে আছে সেভাবে লিখলাম, এরপর রুটের ভিতরে যে থ্রি হান্ড্রেড ফোরটি থ্রি আছে এটাকে আমরা এমনভাবে ভাঙবো যাতে কোনো একটা সংখ্যার উপর পাওয়ার থ্রি বসালে থ্রি হান্ড্রেড ফোরটি থ্রি হয়। কেন আমরা থ্রি বসাবো? থ্রি বসানোর কারণ হলো আমার এখানে যেহেতু ঘনমূল আছে তখন আমরা এই ঘনমূলটা ক্যান্সেল করা আমাদের জন্য সহজ হবে। এই কারণে আমরা এখানে যদি সেভেনের উপর থ্রি দিই তখন আমাদের থ্রি হান্ড্রেড ফোরটি থ্রি হয়। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম থ্রি হান্ড্রেড ফোরটি থ্রিটাকে আমরা ভেঙে seven to the power three লিখলাম। সেম একইভাবে প্লাস টু যেভাবে সেভাবে লিখে ফেললাম। এরপর এখানে যেহেতু পঞ্চমূল আছে তার মানে টু হান্ড্রেড ফোরটি থ্রিটাকে আমরা এমনভাবে ভাঙতে হবে যাতে কোনো একটা সংখ্যার উপর পাওয়ার ফাইভ দিলে সেটার মান হয় টু হান্ড্রেড ফোরটি থ্রি। তো আমরা থ্রি এর উপর পাওয়ার যদি ফাইভ দিই তখন আমাদের মানটা কত, টু হান্ড্রেড ফোরটি থ্রি। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম এই টু হান্ড্রেড ফোরটি থ্রিটাকে ভেঙে আমরা three to the power five লিখলাম। সেম একইভাবে এটাতে আমাদের ষষ্ঠ মূল অর্থাৎ সিক্স থাকার কারণে কি করবো, সিক্সটি ফোরটা কীভাবে ভাঙবো, twelve into twelve into two to the power six. Two to the power six দেওয়ার কারণ হলো এই যে আমার এখানে সিক্সটি ফোর আছে, এই সিক্সটি ফোরের বাইরে যে ষষ্ঠ মূল আছে এখানে সিক্স থাকার কারণে এই সিক্সটি ফোরটাকে আমরা এমনভাবে ভাঙছি যাতে টু এর উপর পাওয়ার কি দিলাম, সিক্স দিলাম, তখন আমার এখানে কত হয়ে গেল, সিক্সটি ফোরটা হয়ে গেল। এই সিক্সটি ফোরকে ভেঙে আমরা two to the power six লিখলাম। এরপরের লাইন লক্ষ্য করো, টু এটা যেভাবে আছে সেভাবে লিখলাম, আর এখানে সেভেন কিউব এই অংশটুকু যেভাবে আছে এভাবে লিখে দিলাম। এখন এই ঘনমূল, এই ঘনমূলটাকে যদি আমরা ভেঙে লিখি, এই ঘনমূলের অর্থ হলো কিউব রুটের অর্থ হলো one third, one by three. এই কারণে আমরা seven to the power three whole to the power one by three লিখলাম এই ঘনমূলের পরিবর্তে। মাঝখানে প্লাস চিহ্ন যেভাবে আছে সেভাবে লিখলাম, টু এটা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম, এরপর three to the power five তাও যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে যে পঞ্চমূল আছে এই পঞ্চমূলের পরিবর্তে ভাঙিয়ে আমরা এটা পাওয়ার দিয়ে দিলাম ওয়ান বাই ফাইভ। মাঝখানে যে মাইনাস চিহ্ন আছে মাইনাস টুয়েলভ আছে সেটাও যেভাবে আছে সেভাবে লিখলাম। এরপর two to the power six whole to the power one by six লিখলাম। এখানে ষষ্ঠ মূল থাকার কারণে এটাকে ভেঙে আমরা ওয়ান বাই সিক্স লিখছি। এখন লক্ষ্য করো two into seven to the power three এটা বাইরে নিয়ে গেলাম। কেন আমরা এটা বাইরে নিয়ে গেলাম? কারণ হলো আমাদের একটা সূত্র ছিল M to the power A whole to the power B. এই সূত্রটাকে আমরা লিখতে পারি A to the power M to the power A B. অর্থাৎ সবগুলো পাওয়ার, যতগুলোই পাওয়ার থাকে সবগুলো পাওয়ারে কিন্তু গুণ হয়। সূচকের ক্ষেত্রে কোনো একটা চলকের যতগুলো পাওয়ার থাকে সবগুলো পাওয়ার কি হয়, গুণ হয়। তো আমার এখানে seven to the power three আছে, তার উপর পাওয়ার আবার ওয়ান বাই থ্রি আছে, তার মানে এই দুটোটা পাওয়ারে কি হবে, গুণ হবে। এই কারণে আমরা seven to the power three into one by three লিখলাম। সেম একইভাবে two into three to the power five into one by five লিখলাম। একইভাবে twelve into two to the power six into one by six লিখলাম। এখন দেখো আমার এখানে কিন্তু একটা মিল আছে, যে এখানে থ্রি আর থ্রি কাটা যায়, এখানে ফাইভ আর ফাইভ কাটা যায়, সিক্স আর সিক্সটা কাটা যায়, তাহলে আমাদের জন্য কাজটা করা আরো সহজ হয়ে গেল।
তাহলে two into seven to the power three, এই থ্রি আর এই থ্রি কাটে দিলাম, আর কি থাকে ওয়ান থাকে, তাহলে seven to the power one মানে কত সেভেন, প্লাস টু ইন্টু এই ফাইভ আর এই ফাইভ কাটে দিলাম, আর কি থাকে ওয়ান থাকে, তাহলে three to the power one মানে কত থ্রি, মাইনাস টুয়েলভ ইন্টু এই যে এখানে সিক্স আর সিক্স কাটে দিলাম, আর কি থাকে ওয়ান থাকে, তাহলে two to the power one মানে কত হয় টু হয়। এই পর্যন্ত আমরা ক্যালকুলেশনটুকু করে ফেললাম। এখন দেখো আমরা এখানে টু আর সেভেন দুটো গুণ করলে কত হয় ফোরটিন পাই, আর এখানে মাঝখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন বসিয়ে দিলাম, টু আর থ্রি গুণ করলে সিক্স পেলাম, মাইনাস টুয়েলভ আর টু দুটো গুণ করলে আমরা কত পেলাম টোয়েন্টি ফোর পেলাম। এখন দেখো আমার এখানে ফোরটিন প্লাস আর সিক্স এই দুটো যোগ করবো, তাহলে যোগ করলে আমরা কত দাঁড়ায় twenty five, minus twenty four যেভাবে সেভাবে রেখে দিলাম। এরপর এখানে আমরা ক্যালকুলেশন করি, তাহলে আমাদের ক্যালকুলেশনটা দাঁড়ায় কত মাইনাস ফোর, তার মানে আমরা আমাদের এই এক নং প্রশ্নটার আনসার পেয়ে গেলাম কত মাইনাস ফোর, এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা পুরো প্রসেসটা বুঝতে পারছো। এখন আমরা সমাধান করবো একের দ্বিতীয় প্রশ্নটি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে y to the power a plus b divided by y to the power two c into y to the power b b plus c divided by y to the power two a into y to the power c plus a divided by y to the power two b, এটার মান বের করতে হবে আমাদেরকে। দেখো আমরা যদি এখানে প্রথম অংশটুকু লক্ষ্য করি, আমাদের এই প্রথম অংশের মধ্যে কিন্তু বেস সমান, এখানেও এ আছে, এখানেও সরি ওয়াই আছে, এখানেও ওয়াই আছে বেস, এখানেও ওয়াই আছে বেস, মাঝখানে কোন চিহ্ন বাঘ চিহ্ন। যেহেতু বেস সমান আছে মাঝখানে বাঘ চিহ্ন, তাহলে পাওয়ারগুলো কি হবে বিয়োগ হবে। সেম একইভাবে এখানে কাজ করব, সেম একইভাবে এখানে তিনটা পদের মধ্যে আমরা একই কাজ করব। তাহলে আমরা প্রথম অংশের মধ্যে যেহেতু বেস সমান আছে আমরা বেসটা বসাই দিলাম, উপরেরটা লিখলাম এ প্লাস বি, এরপর মাঝখানে বাঘ চিহ্ন থাকার কারণে আমরা এখানে কি করবো বিয়োগ লিখবো, বিয়োগ টু সি, দ্বিতীয়টা নিচেরটা পাওয়ার বসাই দিলাম, মাঝখানে গুণ চিহ্নটা যেভাবে সেভাবে লিখলাম, সেম একইভাবে এখানেও বেস ওয়াই এখানেও বেস ওয়াই, তো আমরা বেস ওয়াই লিখে দিলাম, উপরেরটা লিখলাম b plus c minus two এ, নিচেরটা মাইনাস টু দিয়ে লিখে দিলাম, ইন্টু এখানেও বেস ওয়াই বেস ওয়াই, বেসটা কি আছে সমান আছে, তার মানে বেসটা বসাই দিলাম, আর এখানে উপরেরটা সি প্লাস এ, আর এখানে মাঝখানে বাঘ চিহ্ন থাকার কারণে কি লিখলাম মাইনাস টু বি। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। এখন যদি আমরা এইভাবে আবার লক্ষ্য করি, এখানেও আছে ওয়াই বেস, এখানেও বেস ওয়াই, এখানেও বেস ওয়াই, তাহলে তিনোটা পদের মধ্যে আমার বেস কিন্তু সমান, বেসটা কি সমান, আর মাঝখানে চিহ্নগুলো যদি লক্ষ্য করি মাঝখানে চিহ্নগুলো কি আছে গুণ আছে, বেস যদি সমান থাকে মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তার মানে আমরা বেসটা বসিয়ে দিয়ে যতগুলো পাওয়ার আছে সবগুলো পাওয়ার কি করব যোগ করব। এই বিষয়টা আমি ব্যাখ্যা করছিলাম তোমাদের সূচকের প্রথম পর্বের মধ্যে, তোমরা যারা প্রথম পর্বটা দেখো না আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, তাহলে তোমাদের এই ক্লাসগুলো বোঝা আরো সহজ হয়ে যাবে। এখন দেখো আমাদের বেস তিনটা সমান থাকার কারণে আমরা এখানে বেস ওয়াই বসিয়ে দিলাম। এখন পাওয়ারগুলো কি করব যোগ করব, তার মানে এখানে শুরুতে প্রথম পাওয়ার কি আছে a plus b minus c two c, এই অংশটুকু লিখলাম, মাঝখানে গুণ চিহ্ন থাকার কারণে আমরা প্লাস বসিয়ে পরেরটা লিখলাম, তাহলে পরের পাওয়ার কি আছে b plus c minus two a, এই যে এখানে b plus c minus two a লিখলাম। এরপর এখানে মাঝখানে কোন চিহ্ন গুণ চিহ্ন, তার মানে পাওয়ার এটা কি হবে যোগ হবে, তার মানে প্লাস চিহ্ন বসা দিয়ে c plus a minus two b. এখন যদি আমরা লক্ষ্য করি দেখো আমার এখানে এ আর এখানে এ দুটা কি প্লাস, তার মানে এখন আমি লিখতে পারি কত y to the power two a, এরপর এখানে বি এখানে বি, তার মানে কত টু বি, আর মাইনাস টু সি যেভাবে আছে লিখে দিলাম। এরপর এখানে সি আর সি দুটো গুণ যোগ করলে কি হয় two c, minus two a যেভাবে আছে লিখলাম, মাইনাস টু বি যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এখন যদি আমরা আবার লক্ষ্য করি দেখো এই যে আমার এখানে টু এ প্লাস, এখানে টু এ মাইনাস দুইটা কাটা যায়, two b plus two a minus তাও কাটা যায়, minus two c plus two c তাও কাটা যায়, তার মানে আমার এখানে উপরে আর কোনো সংখ্যাই থাকে না। সুতরাং আমরা লিখতে পারি y to the power zero. তাহলে y to the power zero মানে কত? ওয়ান। তার মানে কোনো একটা সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় তার মান হবে কত হবে? ওয়ান হবে। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এক এবং দুই দুটোটার প্রশ্ন বুঝতে পারছো। এখন আমরা চলে যাব তৃতীয় প্রশ্নে, অর্থাৎ তোমাদের বইয়ের আহ আশি পৃষ্ঠার দুই নং প্রশ্নটিতে। দুই নং প্রশ্নটি তো দুই নং প্রশ্নটি হচ্ছে কি, বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে z to the power a divided by z to the power b whole to the power a plus b minus c into z to the power b divided by z to the power c whole to the power b plus c minus a into z to the power c divided by z to the power a whole to the power c plus a minus b equal to one. যদিও তোমাদের বইতে এখানে ইকুয়াল টু ওয়ান এই অংশটুকু লিখে নাই, তো আমি এটা পুরোটা লিখে দিলাম, এটার আনসার কি হবে? ওয়ান হবে। তো আমরা এখন লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করে এই অংশটুকু সমাধান করে এটার মান ওয়ানটা বের করব। তো শুরুতে আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম কি z to the power a divided by z to the power b whole to the power a plus b minus c, আর অর্থাৎ পুরো প্রশ্নটা আমি যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন দেখো আমার এখানে ব্র্যাকেটের কাজগুলো আগে করে ফেলবো। ব্র্যাকেটের ভিতরে যে z to the power a divided by z to the power b আছে, উপরের দিকে আমরা সূচকীয়ভাবে লক্ষ্য করি, দেখো এখানেও বেস জেড, এখানেও বেস জেড আছে, বেসটা সমান আছে, মাঝখানে বাঘ চিহ্ন আছে, তার মানে বেসটা বসিয়ে পাওয়ারগুলো কি করবো আমরা বিয়োগ করবো। তো আমরা সেই কাজটাই করলাম, এখানে জেডটা বসিয়ে দিলাম, পাওয়ার এ মাইনাস বি লিখে দিলাম, অর্থাৎ উপরেরটা লিখলাম এ, মাঝখানে বাঘ চিহ্ন থাকার কারণে মাইনাস চিহ্ন বসালাম বি। এরপরে এখানে a plus b minus c এই অংশটুকু যেভাবে সেভাবে লিখে দিলাম, এটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখলাম। ইনটু সেম একইভাবে এখানে z to the power b divided by z to the power c, এটাকে আমরা লিখলাম কি z to the power b minus c, R B plus C minus C অংশটুকু যেভাবে সেভাবে লিখে ফেললাম। এখানেও একই কাজ, বেস সমান জেড জেড জেডটা বসাই দিলাম, পাওয়ারটা কি করলাম বিয়োগ করলাম, c minus a whole to the power c plus a minus b. এখন লক্ষ্য করো আমাদের এখন কাজ হবে এই দুইটা ব্র্যাকেট গুণ করে এখানে বসাবো, এরপর এই দুইটা ব্র্যাকেট গুণ করে বসাবো, এই দুইটা ব্র্যাকেট গুণ করে, অর্থাৎ আমাদের এই প্রত্যেকটা পদের পাওয়ার যেগুলো আছে সেগুলোকে আমরা গুণ করে বসাবো। দেখো আমাদের এখানে যে শুরুতে এ আছে, এ দ্বারা এই পরের পুরো ব্র্যাকেটটাকে গুণ করবো। তাহলে আমরা যদি এ দ্বারা একে গুণ করি তাহলে কি দাঁড়ায় এ স্কয়ার দাঁড়ায়, প্লাস এ আর প্লাস এ গুণ করলে কি দাঁড়ায় প্লাস দাঁড়ায়, এ আর বি এ গুণ করলে কি দাঁড়ায় এ বি দাঁড়ায়। এরপর এখানে প্লাস এ মাইনাস এ গুণ করলে কি দাঁড়ায় মাইনাস, এ আর সি এ গুণ করলে কি দাঁড়ায় এ সি দাঁড়ায়। এরপর এখানে মাইনাস এ আর প্লাস এ গুণ করলে কি দাঁড়ায় মাইনাস দাঁড়ায়, বি আর এ গুণ করলে কি দাঁড়ায় এ বি দাঁড়ায়। এরপর এখানে মাইনাস আর প্লাস এ গুণ করলে কি দাঁড়ায় মাইনাস দাঁড়ায়, বি আর বি গুণ করলে বি স্কয়ার। আর এখানে এই মাইনাস আর মাইনাস দুইটা গুণ করলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, বি আর সি এ গুণ করলে কি হয় বি সি হয়। আশা করি তোমরা এই গুণের ক্যালকুলেশনটা বুঝতে পারছো। এখানে আমরা যেভাবে গুণ করলাম সেম একইভাবে পরের দুইটার গুণও একই নিয়মে করবো। তারপর আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবার পরেরগুলো বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে এখানে বি আর এখানে বি, আমি আবার বলতেছি শুরুতে এই প্রথমে বি পদটা দ্বারা পুরো ব্র্যাকেটটাকে গুণ করবো, ডান পাশে যে b plus c minus a আছে এই প্রথম বিটা দ্বারা পুরোটাকে গুণ করবো, এরপরে মাইনাস সি দ্বারা পুরোটাকে গুণ করবো। মাইনাস সি খেয়াল রাখতে হবে এখানে শুধু সি না, মাইনাস সি দ্বারা গুণ করতে হবে, কারণ মাইনাস সি দ্বারা গুণ করলে তখন চিহ্নগুলো কি হয়ে যাবে চেঞ্জ হয়ে যাবে।
দেখো এখানে বি আর বি গুণ করলে বি স্কয়ার দাঁড়ায়, এরপর বি আর সি গুণ করলে কি দাঁড়ায় বি সি দাঁড়ায়, আর এখানে বি এর আগে প্লাস এর আগে মাইনাস, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস বসাই দিলাম, বি আর গুণ এ গুণ করলে কি দাঁড়ায় এ বি দাঁড়ায়। এরপর আমার বি এর কাছে এখন আমরা কাজ করবো মাইনাস সি আর, তাহলে এখানে মাইনাস আর বি এর আগে মাইনাস, তাহলে মাইনাস আর প্লাস দুটো গুণ করলে আমরা কি দাঁড়ায় মাইনাস পাই, তাহলে সি আর বি এই দুটো গুণ করলে আমরা কি পাই বি সি পাই। এরপর মাইনাস সি আর প্লাস সি, তাহলে মাইনাস এর প্লাসে কি দাঁড়ায় মাইনাস দাঁড়ায়, আর সি এ সি গুণ করলে কি দাঁড়ায় সি স্কয়ার দাঁড়ায়। সেম একইভাবে এখানে আছে মাইনাস এর আগে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, সি আর এ গুণ করলে হয় কি এ সি। সেম একইভাবে আমরা এখানেও কাজ করলাম, এখানে সি দ্বারা প্রথম পুরো ব্র্যাকেটটাকে গুণ করব, সি দ্বারা সি কে গুণ করলে সি স্কয়ার, আর এখানে সি দ্বারা একে গুণ করলে এ সি, প্লাসে মাইনাসে মাইনাস সি দ্বারা বি কে গুণ করলে বিসি। এরপর আবার মাইনাস এ দ্বারা গুণ করতে হলে মাইনাস এর প্লাসে কি দাঁড়ায় মাইনাস দাঁড়ায়, এ দ্বারা সি কে গুণ করলে এসি হয়। এরপর এখানে মাইনাস এর প্লাসে কি দাঁড়ায় প্লাস দাঁড়ায়, সরি মাইনাস দাঁড়ায়, আর এখানে এ দ্বারা একে গুণ করলে এ স্কয়ার। এরপরে মাইনাসে মাইনাসে প্লাস হবে, আমার এই অংশটুকু আসলে কাটে গেছে, তোমরা লিখে দিবে মাইনাসে মাইনাসে প্লাস এ আর বি এ গুণ করলে কি হয় এ বি হয়। এখন লক্ষ্য করো, এখন আমাদের কাজ হলো এই যে আমার এখানে যে এ প্লাস এ বি আর মাইনাস এ বি আছে এই দুইটা কাটা যায়, বাকিগুলো যেভাবে সেভাবে লিখে দিলাম A square minus A C minus B square plus B C, এই অংশটুকু যেভাবে সেভাবে লিখলাম, শুধুমাত্র আমার প্লাস এ বি আর মাইনাস এ বি কাটা যায়। সেম একইভাবে এখানে প্লাস বি সি আর মাইনাস বি সি কাটা যায়, বাকিগুলো যেভাবে সেভাবে লিখে দিলাম। এখানেও একই কাজ, প্লাস এসি আর মাইনাস এসি দুইটা কাটা যায়, বাকিগুলো যেভাবে সেভাবে লিখে দিলাম। আমি আবার বলতেছি এই যে এখানে এবি এটা কোত্থেকে এসেছিল, এই যে এ আর বি দুটো গুণ করে আমরা এবি পাইছিলাম, যদি আমার এই লাইনে এই অংশটুকু কাটা পড়ে গেছে ফেসটা ছোট হওয়ার কারণে, তোমরা এখানে প্লাস এবি এটা লিখে দিবে। এখন দেখো আমাদের এখানে জেড টু the পাওয়ার একটা পাওয়ার আছে, এরপর Z to the power B square minus A B minus C square plus A C, এরপর Z to the power C square minus B C minus A square plus A B. তাহলে এখানে সবগুলোর মধ্যে বেস কিন্তু কি আছে জেড আছে, তার মানে বেসটা সমান। আমরা সূচকের ক্ষেত্রে পড়ছিলাম বেস সমান থাকলে মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তার মানে আমার এখানে যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে গুণ চিহ্নগুলো উঠে দিয়ে জেডটা বসিয়ে দিয়ে কি করবো আমরা এখানে সবগুলো পাওয়ার কি করবো যোগ করে দিব। তাহলে আমরা শুরুতে পাওয়ার বেসটা বসিয়ে দিলাম জেড, তাহলে বেসটা বসিয়ে দেওয়ার পর যেহেতু গুণ চিহ্ন আছে সবগুলো পাওয়ার কি হয়ে যাবে এখন যোগ হয়ে যাবে। তাহলে A square minus A C minus B square plus B C এই অংশটুকু অর্থাৎ প্রথম অংশটুকু যেভাবে সেভাবে লিখলাম, মাঝখানে বি যোগ চিহ্ন বসালাম, এরপর এখান থেকে এই পর্যন্ত পুরো অংশটুকু বসিয়ে দিলাম এসি পর্যন্ত, এরপর আবার মাঝখানে প্লাস চিহ্ন বসিয়ে দিলাম, এরপর বাকিটা যেভাবে সেভাবে লিখে ফেললাম, পাওয়ারগুলো শুধুমাত্র পাওয়ারগুলো লিখছি। আমি আবার বলতেছি এখানে বেস সমান থাকার কারণে আমরা বেসটা বসিয়ে দিলাম আর মাঝখানে গুণ চিহ্ন থাকার কারণে সবগুলো পাওয়ার যোগ করে দিলাম। এটা হলো আমাদের ক্যালকুলেশন। এখন দেখো আমার এখানে প্লাস এ স্কয়ার আর এখানে মাইনাস এ স্কয়ার দুইটা কাটা যায়, আমি কিন্তু আলাদাভাবে কালার করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এরপর এখানে মাইনাস এসি আর প্লাস এসি দুইটা কাটা যায়, minus B square plus B square কাটা যায়, প্লাস বিসি মাইনাস বিসি কাটা যায়, আর এখানে minus A B plus A B কাটা যায়, আর minus C square plus C square কাটা যায়। তার মানে আমার এখানে উপরে যতগুলা পদ আছে সবগুলো পদে একটার সাথে আর একটা ক্যালকুলেশনগুলো আর কিছুই থাকে না, শুধুমাত্র শূন্য থাকে। তার মানে এখানে আমরা পেয়ে গেলাম Z to the power zero. তাহলে কোনো চলকের কোনো সংখ্যার উপর পাওয়ার যদি শূন্য হয়, কোনো মানের পাওয়ার যদি শূন্য হয়, তখন তার মানটা কত হয় ওয়ান হয়ে যায়। তার মানে আমরা আমাদের লেফট হ্যান্ড সাইড কত পেলাম ওয়ান পেলাম, আমাদের রাইট হ্যান্ড সাইডে কত বের করতে বলছে ওয়ান বের করতে বলছে, তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেলাম। এটা হলো আমাদের অ্যান্সার।
তো আশা করি তোমরা পুরো প্রসেসটাই বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আমার ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।